প্রেম কাকে বলে ধ্যান। হুজুর পাক একশো বিশ জন কাফেলা নিয়ে গেছে। কতজন? ইন্ডিয়ার লোক ছিল, রাজবাড়ির লোক ছিল, ঢাকার লোক ছিল, আমার জানা মতে পাবনার লোক ছিল না। একজন বা থাক কয়েকজন থাকতে পারে, মাফ করুক, আমি সবার খবর জানি না। আছে এই একশো বিশ জন কাফেলার মধ্যে সবাই সামর্থ্যবান। যারা একটা উমরা হজ করতে বর্তমান প্রেক্ষাপটে দেড় থেকে দুই লক্ষ টাকা লাগে, বর্তমান প্রেক্ষাপটে বড় হজ করতে চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগে। এটা লাগবেই, শরিয়াতের বিধান। আপনি কি পায়ে হেঁটে হজ করবেন? এখন একশো বিশ জন কাফেলার মধ্যে সবাই ধনাঢ্য ব্যক্তি। আমাদের রাজবাড়ির সোনাকান্দর এলাকায় এক প্রেমিক পাগল পাওয়া গেছে হজের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। কেউ জানে না উনি কি করে, কিভাবে আসলো। পরিচয় নিতে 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 বাড়ি কোথায়? রাজবাড়ি সোনাকান্দর উড়াকান্দা নিবাসী। কি ভাই কর্ম করেন? ভাই আমি রিক্সা চালাই। এত আস্তে কি চালায়? রিক্সা চালায়। রিক্সা চালায় রাজবাড়ি উড়াকান্দায় বাড়ি সোনাকান্দর। রিক্সা চালায়া হুজুর পাকের দরবারে হুজুর পাকের সাথে এমন ধ্যান, এমন প্রেম মদিনাওয়ালার সাথে হয়ে গেছে হুজুর পাকের মাধ্যমে। রিক্সা চালাইয়ে একশো বিশ জনের একজন সে হুজুর পাকের সাথে হজ করে আসছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউস, নারে মাওলা।
আমরা জবানে যত চিল্লাই, যত কিছু করি, জবানের থেকে আগে কবুল হয় কলবের চিল্লানি। জবানে যতই বলি আল্লাহ আল্লাহ মাফ করো, জবানে এই চোখ যত কাঁদবে তার থেকে বেশি কাঁদবে কলবের চোখ। যখন এই জবান বন্ধ হবে, ভিতরকার জবানকে খুলে দেবে। ভাই আমার অনেক কথা আসতেছে, আমি বেশি কথা ছাড়াবো না। উদাহরণ দিচ্ছি প্রেম, উদাহরণ দিচ্ছি ধ্যান। একশো বিশ জন কাফেলার মধ্যে একজন হাজি পাওয়া গেছে রিক্সা চালায়, তার কর্ম রিক্সা চালিয়ে চালিয়ে সে টাকা জমাইছে, জমাইতে জমাইতে টাকা খুলে দেখে, ব্যাংক খুলে দেখে, বাক্স খুলে দেখে দেড় লাখ টাকা। আল্লাহু আকবার। সে কি ভবিষ্যতের কথা ভাবছে? সে কি সংসারের কথা ভাবছে? সে ভাবছে শুধু তার মুর্শিদের কথা। সে মদিনার ওয়ালাকেও চিনে, রিক্সা চালায়, তার মধ্যে তো কোনো জ্ঞান থাকতে পারে না, মানে দুনিয়াবি জ্ঞান খুব কম। জ্ঞান থাকলে তো শিক্ষিত হলে তার রিক্সা সহজে চালায়। হুজুর পাক শুনে লোকটারে কাছে ডাকছে, বর্তমান হুজুর পাক বলতে ওকে শুধাও, ওকে ডাকো। হুজুর পাক নিজের জবান থেকে শুধাইছে, ভাই আপনি কি করেন, হজে আসলেন কিভাবে আমাদের এই কাফেলার সাথে, আপনার কর্ম কি ভাই? বলছে মাওলা বিয়াদবি মাফ করবেন মাওলা, আমি রাজবাড়ী সোনাকান্দর থেকে আসছি, আমি মাওলা রিক্সা চালাই। মদিনাতে দাঁড়ায়া কথা বলতেছে, মদিনা শরীফের মধ্যে দাঁড়ায়া কথা বলতেছে। হুজুর পাক বলে, ভাই কি বলেন, আপনি রিক্সা চালায় আসছেন? শরিয়ত তো হুজুর পাক এভাবে বলবেই, বা আপনি রিক্সা চালিয়ে আসছেন। হুজুর পাক আপনার মর্জি হয়েছে, দয়া হয়েছে, তাই আসতে পেরেছি। হুজুর পাক সঙ্গে সঙ্গে বললেন, ওর ফোন নাম্বার আমার টুকায়া দাও, আমি কলকাতায় গিয়ে বাংলাদেশের খবর নেব, ওর শুধাবো। কবুল হয়ে গেছে মাওলার কদমে, কবুল হয়ে গেছে ধ্যানের প্রেমের জন্য, ওর আর কিছু দরকার। তখন সঙ্গে সঙ্গে রাজবাড়ির পীর ভাইরা, ইন্ডিয়ান পীর ভাইরা, ঢাকার বড় বড় পীর ভাইরা, যাদের অনেক সামর্থ্য, গাড়ি বাড়ি রয়েছে, তারা সবাই ওই রিক্সা চালককে বুকে টেনে নিছে। হায় হায় ভাই আসেন, আপনার মতো ধন্য আর কেউ নাই, আপনার মতো হুজুর পাকের জবানে আপনি কবুল হয়ে গেছে। ভাই।